আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি বেলে মাছের দোপেয়াজি। রান্নাটি খুবই মজাদার। তো আমি একটি পাত্রে এই সাইজের বেলে মাছগুলো সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এটাকে আমি এখন তেলে ভেজে নেব। আর তেলে ভাজার আগে মাছটা যেহেতু নরম, এটা আপনারা হাত মাখা করে রান্না করতে পারেন। আমি একটু ভেজে রান্না করব, পরিষ্কার করে নেওয়া লবণ হলুদ মাখিয়ে। এটা হচ্ছে তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন এটাকে মিডিয়াম ভলিউমে ভাজতে হবে। তেল একদম টকবগে গরম করে নেওয়ার পরে চুলার ভলিউমটা একদম লো করে দিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। এক সাইড ব্রাউন কালার হয়ে গেলে তারপরে এটাকে অন্য পাশে দিয়ে নিতে হবে। এটা আসলে হালকা করে ভাজা যায় না, হয় একটু কড়া করে ভাজতে হবে, আর তা না হলে এটাকে হাত মাখা করে রান্না করতে হবে। তো যারা এটা হাত মাখা পছন্দ করেন তারা এটা হাত মাখা করেই দেবেন। পুরো প্রসেসটা কিছুক্ষণ পরে বলে দেব, তার আগে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এরকম করে সুন্দর করে ভেজে নেবেন। আমার যেহেতু ছোট সংসার, রান্নাবান্নার ভিডিও করতে হলে সেই ভিডিওগুলো আসলে বড় সংসারের হওয়া ভালো, তাতে করে অনেক রান্না করা যায়, অনেক করে দেখানো যায়। তো আমার এই কয়টা মাছই লাগবে। তো আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। যেই মাছটাতে আমি ভুনা করব সেই তেলটা সম্পূর্ণতেই আমি রান্না করব। এখানে আপনারা সরিষার তেল ব্যবহার করতে পারেন, যেহেতু শীতের সময় সরিষার তেলের এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবারে আমি এর গরম তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা হচ্ছে আপনার পছন্দ মতন, যে আপনি কতটা দিবেন। তো আমি এখানে হাফ কাপ দিয়েছি। মাছ কম বেশির উপরে পেঁয়াজও কম বেশি নির্ভর করে। আর আমি এখানে পেঁয়াজ বাটা দেব না, পেঁয়াজ কুচি দিয়েছি এ পর্যন্তই। আর পেঁয়াজ বাটা দিলে পেঁয়াজ কুচির পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে সামান্য আদা বাটা এবং রসুন বাটা ব্যবহার করেছি, করে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। এরপরে এখানে দিয়ে দেব জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করব। তার আগে প্রয়োজন মতন হলুদের গুঁড়া, একটু সামান্য সুন্দর কালার আসে, আর সামান্য একটু ঝালের গুঁড়া দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে নেব। হলুদটা যাতে পুড়ে কালো না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য পেঁয়াজটা একদম যখন হালকা বাদামি হয়ে আসবে সে সময় দিলে ভালো হয়। আবার যদি আপনি পেঁয়াজের সাদা সাদা অবস্থায় মানে বাদামি হওয়ার আগে এটার মধ্যে মশলা দিয়ে দেন তাহলে কিন্তু পেঁয়াজ আস্তই রয়ে যাবে এবং ওর টেস্টটা ভালো আসবে না। খুব ভালো করে ভাজা হয়ে গেলে সামান্য পানি দিয়ে আমি এখানে কষিয়ে নিচ্ছি। তারপরে পুরো পানিটা আমি দিয়ে দেব। এখানে আমি এক কাপ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচা ঝাল চিড়ে।
যেহেতু শুকনো ঝাল অল্প পরিমাণ দিয়েছি, সেহেতু কাঁচা ঝাল সেভাবেই দিতে হবে। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে বলক উঠতে দিতে হবে। একটা ছোটোখাটো বলক তুলে দিলেই তারপরে ভেজে রাখা যে বেলে মাছগুলো, এই বেলে মাছগুলো এর মধ্যে এক এক করে সাজিয়ে দিতে হবে। এবার আমি এক এক করে বেলে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই সহজ প্রসেস, রান্না করা যেমন সোজা, খাওয়া আরও সোজা, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। শীতের সময়, শীতকাল তো চলেই এসেছে, গরম ভাতের সাথে এরকম বেলে মাছের দো পেঁয়াজা হলে জাস্ট জমে যাবে। উপরে একটু গরম মশলা দিয়ে পাঁচ মিনিট ঢেকে দেব। পাঁচ মিনিট পরে এটাকে আমি ঢাকনা খুলে তেল উপরে উঠে আসবে, এভাবে হালকা কড়াই ধরে নাড়িয়ে দেবো যাতে করে তলায় লেগে না যায়। তো ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দেবেন, পারলে শেয়ার করবেন। ধনে পাতা দিয়ে একটু দমে দিয়ে দিলাম, যদি পছন্দ করেন দিবেন, না হলে প্রয়োজন নেই। এই ছিল বেলে মাছের দো পেঁয়াজা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।